অ্যাগনস্টিক আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন আপনি।
শুনতে পাচ্ছেন আসিফ ভাই?
হ্যাঁ, হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
নমস্কার। আমি কলকাতা থেকে বলছিলাম। তো আপনার ভিডিও প্রায় আমি বছরখানেক হচ্ছে শুনছি। মানে খুব যুক্তিযুক্ত লাগে আপনার কথা। আমি এর আগে আমাদের দেশেই একটা মুভমেন্ট <clears throat> anti মুসলিম মুভমেন্টে আমি কথা বলেছিলাম।
ভাই, অ্যান্টি মুসলিম কোন মুভমেন্ট এর সাথে আমাদের কোন ধরনের কোন সম্পর্ক নাই।
তারা আসলে এক্স মুসলিম।
অ্যান্টি মুসলিম যারা মুভমেন্ট, আপনি তো একটু আগে বলেছেন অ্যান্টি মুসলিম।
না, না, এক্স মুসলিম আরকি।
অ্যান্টি মুসলিম যেই যারাই আছে তাদেরকে আমরা অপছন্দ করি, তাদেরকে আমরা ঘৃণা করি।
হুম, হুম।
এই অ্যান্টি মুসলিম, অ্যান্টি কোন একটা মানে মানুষ যেটা যদি সেটা মানুষ হয়, সেটার কোন অ্যান্টি হইতে পারে না।
হুম। হুম, হুম।
সেটা হচ্ছে একটা জাতিবিদ্বেষী।
না, ওরাও বলে ওরা অ্যান্টি মুসলিম না, ওরা অ্যান্টি ইসলাম বলে ওদের নিজেদেরকে। নামটা দিয়েছে এক্স মুসলিম। সে যাই হোক, সেটা কথা না।
তাহলে তাহলে আপনি যখন আপনি যখন শব্দ বা মানে চয়ন করবেন, আপনি যখন ওয়ার্ড আপনি যখন ওয়ার্ড চুজ করবেন কথা বলার সময়, যখন ওয়ার্ড চুজ করবেন, আপনার এই ওয়ার্ড চুজ করার ক্ষেত্রে সচেতন হতে হবে।
আমার এখানে হ্যাঁ, এক্সাক্টলি আমার বলাটা ভুল হয়েছে। ওরা এক্স মুসলিম।
আমাদের লাইভে আমরা খুবই গুরুত্ব দেই যে আপনি কি শব্দ ব্যবহার করছেন এবং সেই শব্দের মানেটা কি?
হুম, হুম, হুম। নিশ্চয়ই।
আমরা সমস্ত ধর্মের বিরোধিতা করি। সমস্ত ধর্মীয় বিশ্বাস বা ধর্মীয় মতাদর্শ সেটার আমরা তীব্র সমালোচনা করি, বিরোধিতা করি।
হুম, হুম। হুম, হুম।
কিন্তু আমরা কোন ধর্মের যে জাতিগোষ্ঠী বা সম্প্রদায় তাদের বিরুদ্ধে নেসেসারিলি আমরা বিরোধিতা করি তা না।
হুম, হুম।
যদি তারা আমাদেরকে মারতে আসে, কাটতে আসে তখন আমরা বিরোধিতা করব।
ওকে।
কিন্তু কোন একটা ধর্মীয় গোষ্ঠী হইলেই তাদেরকে আমাদের বিরোধিতা করতে হবে। জাস্ট because তারা একটা ধর্মীয় গোষ্ঠী।
নিশ্চয়ই।
এই কারণে আমরা কারোর বিরোধিতা করি না বা অ্যান্টি কোন অবস্থান নেই না। এই কারণে যখন শব্দ চয়ন করবেন খুব সচেতনভাবে শব্দ চয়ন করবেন।
নিশ্চয়ই।
বলেন।
ধন্যবাদ। আসলে আমার কথাটা মানে কোনো মানে এক্সাক্টলি কোনো নির্দিষ্ট ধর্মের ব্যাপারে না। আমার কথাটা হচ্ছে আপনি নিজেকে বলেন আপনি হচ্ছে অ্যাথিস্ট। নিশ্চয়ই আপনি এটা নিশ্চয়ই মানবেন। আপনি অ্যাথিস্ট তো বলেন না নিজেকে? তো আমার কথা হচ্ছে আপনি মানে what is the benefit of being an atheist? I mean হ্যাঁ।
আচ্ছা, আগে একটু বলেন তো যে আপনি অ্যাথিস্ট আর অ্যাগনস্টিক কাকে বলে এই জিনিসগুলা জানেন কিনা?
আ এক্সাক্টলি আমি যদি বলুন তা মানে একদম গভীরে গিয়ে হয়তো আমি জানি না। But I am an agnostic কারণ এই কারণেই।
আপনি তাহলে ভাই একটু তাহলে ভাই একটু কষ্ট করে দয়া করে একটু সংশয়.com নামক একটা ওয়েবসাইট আছে।
কারণ আমি হ্যাঁ। হুম, হুম।
সেখানে সেই জিনিসগুলার সংজ্ঞা, এই জিনিসগুলা কাকে বলে, এই জিনিসগুলা কি, এই জিনিসগুলা খুব সুন্দরভাবে সেখানে লেখা আছে ভাই।
হুম, হুম। হুম, হুম।
এগুলা আমরা বহুবার, বহুবার আলোচনা করেছি।
হুম, হুম।
৫ লক্ষ কোটি বার আলোচনা করা হয়েছে। এখন যদি প্রতিদিন যদি একই কথা বলতে হয়, ঘুরাফিরা একই কথা বলতে হয়, একই উত্তর দিতে হয়, অ্যাথিস্ট কাকে বলে, অ্যাগনস্টিক কাকে বলে, এই একই জিনিস ৫ বছর ধইরা কন্টিনিউয়াসলি বইলা যাচ্ছি, বইলা যাচ্ছি।
হুম, হুম।
তারপরেও যদি আবার নতুন আরেকজন এসে বলে, "ভাই মানে আপনি নিজেকে অ্যাগনস্টিক কেন বলেন? আপনি নিজেকে অ্যাথিস্ট কেন বলেন? ওইটা কেন বলেন না?" এগুলা তো ভাই মানে ১ কোটি, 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 কোটি বার আমাদের মানে উত্তর দেয়া হয়েছে। একটু কি কষ্ট করে সংশয়.com নামক একটা যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটটা থেকে একটু ঢুকে একটু পড়ে নেওয়া যায় ভাই? খুব, খুব কষ্ট তো না। সেখানে সব সুন্দরভাবে লেখা আছে।
না, না, বটেই।
আমি আপনাকে দেখায় দিচ্ছি।
আমি
আপনাকে আমি দেখায় দিচ্ছি। দেখেন কত সুন্দরভাবে সেখানে লিখে রাখা আছে। একটু যদি কষ্ট না করে যদি আপনি এত মানে ইয়াটা যদি চান তাহলে কেমনে হয়? হ্যাঁ? তাহলে কেমনে হয়? এই যে দেখেন এখানে সংশয়.com এ জ্ঞানকোষ পাতা। এইখানে কত সুন্দরভাবে সেই সমস্ত কিছু একসাথে দেয়া আছে। এই যে দেখেন এখানে যদি আপনি যান, আ নাস্তিকতা বিষয়ক। এখানে দেখেন সংশয়বাদ কাকে বলে, অজ্ঞেয়বাদ কাকে বলে। এই যে যেমন ধরেন অজ্ঞেয়বাদের ভিতরে যদি আমি ঢুকি, অজ্ঞেয়বাদ জিনিসটা কি? এখানে প্রত্যেকটা জিনিসের সংজ্ঞা দেয়া আছে। এই যে এই জিনিসটা একটু পড়েন তো, এখানে এই ছবিটাতে কি লেখা আছে পড়েন তো?
এক সেকেন্ড। হুম, আমি জানি আল্লাহ কি তবু আমি বিশ্বাস করি, ওকে। আমি জানি এক আল্লাহ আছে এবং আমি আল্লাহয় বিশ্বাস করি না। আচ্ছা, নাস্তিক। আমি জানি কোন গড নেই এবং তাই আমি গডে বিশ্বাস করি না। অ্যাথেইস্ট। আমি জানি না কোন গড আছে কিনা, যেহেতু আমি জানি না তাই আমি বিশ্বাস করি না। অ্যাগনস্টিক আছে। ওকে। তো আপনি নিজেকে এই দুটো অ্যাথেইস্ট এর মধ্যে কোনটাকে বিশ্বাস...
আমি নিজেকে কিনা আগে আপনি সংজ্ঞাটা শেখেন, হ্যাঁ? আমি কি সেটা সেটা এখন আপনার জানার দরকার নেই।
হুম, হুম।
আমি কি, কলিমুদ্দিন কি, আপনি কি সেটা এখন জানার দরকার নেই।
ওকে।
আগে সংজ্ঞাটা ভালো করে শেখেন। কোনটাকে এথিইস্ট বলে, কোনটাকে অ্যাগনস্টিক বলে, এই শব্দ ২ টার মানে কি?
হু, হু।
এই ২ টা শব্দের রুট কি? কোথা থেকে এসছে? এবং এটা দ্বারা আসলে কি মিন করে?
হু, হু।
সেই জিনিসগুলো আগে একটু ভালো করে শেখেন ভাই। আমার ধারণা এই জিনিসগুলোর সংজ্ঞাই আপনি এখন পর্যন্ত জানেন না। সংজ্ঞা এখন পর্যন্ত বুঝতে পারেন নাই। এই কারণে আপনাকে বলছি এই আর্টিকেলটা একটু ভালো করে পড়েন। এখানে সবকিছু পরিষ্কারভাবে দেয়া আছে। এর সাথে এইখানে একটা ভিডিও পর্যন্ত তৈরি করে রাখা আছে। YouTube এ গেলে আমার চ্যানেলে গেলে একটা প্লেলিস্টই আছে।
হু, হু।
বহুল জিজ্ঞাসিত প্রশ্নের উত্তর। কারণ এই প্রশ্নগুলোর উত্তর এত লক্ষবার আমরা দিয়েছি, এত লক্ষবার দিয়েছি ভাই। প্রত্যেকটা দিন আমাদের দিতে হইত দিয়েছি এই উত্তরগুলা। এরপরেও কেউ না কেউ তারপরেও আসে, এসে জিজ্ঞেস করে, "ভাই এটা কি?" আ অজ্ঞেয়বাদ মানেই জানে না, সে এখন তর্ক শুরু করে দেয় যে অজ্ঞবাদ আপনি অজ্ঞবাদী নাকি নাস্তিক? আরে ভাই, আগে তো মানেটা জানতে হবে, মিনিংটা বুঝতে হবে। এটার সংজ্ঞাটা কি সেটা জানতে হবে। এই কারণে ভিডিও পর্যন্ত তৈরি করে রাখা আছে। আপনি হয় সংশয়.com এ ঢুকে লেখাটা পড়েন অথবা YouTube এ আমার প্লেলিস্টে গিয়ে বহুল জিজ্ঞাসিত প্রশ্নের উত্তর সবগুলা ভিডিও দেখে ফেলেন ভাই।
হু, হু।
ওইখানে যে কয়টা ভিডিও আছে সবগুলো আগে দেখে ফেলেন। কনসেপ্টটা ক্লিয়ার হন আগে, হ্যাঁ?
ওকে।
আমি কি, আমি কেন এটা বলি, কেন এটা বলি না এটা বোঝার আগে আপনার ওই জিনিসটা কি, ওই জিনিসটার সংজ্ঞাটা কি, সেই কনসেপ্টটা আপনার বোঝাটা সবচাইতে জরুরি। হ্যাঁ, এবার বলেন।
হুম। ধন্যবাদ। নিশ্চয়ই আমি এটা আপনার ওয়েবসাইটে গিয়ে দেখব। তো ব্যাপারটা হচ্ছে আমি নিজেকে অ্যাগনস্টিক এইজন্য বিশ্বাস করি কারণ আমি এটা বিশ্বাস করি,
অ্যাগনস্টিক কেউ কখনো বিশ্বাস করতে পারে না। অ্যাগনস্টিক স্ট্যান্ড টা কোনো
মানে এগনস্টিক ভাবি আরকি। এক্সাক্টলি স্ট্যান্ড নিই আমি, এক্সাক্টলি আমি নিজে এক হিন্দু হয়েই বলছি। বা যে আমি এটা বিশ্বাস করি যে ঈশ্বর বলে যে <chuckles> মানে স্ট্যান্ড নিই, এক্সাক্টলি।
আবারও বলছেন বিশ্বাস করি। আবারও বলছেন ভাই, অ্যাগনস্টিক শব্দটার সাথে বিশ্বাস তো যায় না তো ভাই। তাহলে আপনি আবারও কেন বারবার বিশ্বাস করি?
<clears throat>
আপনাকে বললাম যে আমরা শব্দগুলা ব্যবহার করি, শব্দ চয়নগুলা বা ঠিকভাবে করতে হবে আমাদের লাইভে শব্দ চয়ন ঠিকভাবে করতে হবে। আপনি যদি বলেন আপনি অ্যাগনস্টিসিজম এ বিশ্বাস করেন, আপনার কথায় কোন সেন্স মেক করে না ভাই।
হুম, হুম। বা অ্যাগনস্টিক বলি নিজেকে।
এক
এক্সাক্টলি আপনি যদি আমি নিজেকে অ্যাগনস্টিক বলি এই কারণে, কারণ আমার মনে হয় যে ঈশ্বর বা ঈশ্বর বলতে তথাকথিত যেভাবে ঈশ্বরকে বোঝানো হয়েছে সেটা ঈশ্বর নয়। ঈশ্বর যেটা সেটা আমরা এখনো পর্যন্ত তার অস্তিত্ব সম্পর্কে আমাদের নিজস্ব মানে আমরা নিজেকে যেভাবে আমরা মানে একটা মানে কি বলব বাস্তব জ্ঞান দিয়ে যেটাকে ঈশ্বরকে দেখার চেষ্টা করি সেটা ঈশ্বরের অস্তিত্ব নয়। আমাদের বাস্তব জ্ঞানের বিপরীতে মানে বাস্তব জ্ঞানকে ছাড়িয়ে গিয়ে একটা অনুভব মানে একটা মানে কি বলব মানে বলতে পারেন যে পঞ্চ ইন্দ্রিয়ের অতি পঞ্চ মানে ওটাকে পরিক্রম করে গিয়ে আমাদেরকে ঈশ্বরকে উপলব্ধি করা সম্ভব। তাই জন্য আমার মনে হয় যে...
সম্ভব সম্ভব বলে আপনি মনে করেন এটা মানে সম্ভব এবং আপনি একজন অ্যাগনস্টিক।
হ্যাঁ। হুম।
এই কারণেই বলছি ভাই, অ্যাগনস্টিক মানেই আপনার মানে ধারণার অভাব।
হুম, হুম।
একটু দয়া করে আগে একটু এটা পড়েন। তাহলে আপনি আপনার অবস্থানটা সেইখানে জানতে পারবেন। কারণ আপনি আসলে এই শব্দগুলার অর্থ আপনি বোধহয় রিসেন্টলি এই জিনিসগুলা নিয়ে আলোচনা করা শুরু করেছেন বা চিন্তা করা শুরু করেছেন।
না, হয়তো হয়তো আপনার মানে আপনি যে মানে একটা ব্র্যাকেটে ফেলার চেষ্টা করছেন সেই ব্র্যাকেট অনুযায়ী আমার ভাবনা চিন্তা না। যাই হোক।
আমি কোন ব্র্যাকেটে ফেলার চেষ্টা করছি না। আপনি নিজে নিজ মুখ দিয়ে যেটা বলেছেন আপনি অ্যাগনোস্টিক, আপনি আপনার নিজ মুখ দিয়ে যে ব্র্যাকেটটা তৈরি করেছেন, আমি আপনাকে কোন ব্র্যাকেটে ফেলছি না।
হুম। হুম, হুম। হুম।
আপনি আপনার নিজের মুখ কথাটা শোনেন, কথাটা শোনেন, কথাটা শোনেন।
না, আপনি এক আপনি যে ৪ টে ক্যাটেগরি। হ্যাঁ, হ্যাঁ, বলুন, বলুন।
আপনি আপনার নিজের মুখ থেকে যেই ব্র্যাকেটটা তৈরি করে দিয়ে আমার সামনে বলেছেন যে আপনি একজন অ্যাগনোস্টিক, সেই অ্যাগনোস্টিক জিনিসটার সংজ্ঞাটার সাথেই আপনার কথার কোন মিল নাই।
হুম, হুম।
তাহলে আপনি নিজেকে অ্যাগনোস্টিক বলছেন কীভাবে?
ওকে।
আপনি যদি এখন নিজে অ্যাগনোস্টিসিজম এর সংজ্ঞা তৈরি করেন যে অ্যাগনোস্টিক মানে হচ্ছে মা কালীকে যে পূজা করে সে হচ্ছে অ্যাগনোস্টিক।
হুম, হুম। হুম, হুম।
এটা যদি কেউ সংজ্ঞা তৈরি করে নিজেকে অ্যাগনোস্টিক দাবি করে বা কেউ যদি বলে মুসলিম মানে হচ্ছে যে দুর্গা পূজা করে সে মুসলিম।
হুম, হুম।
এই সংজ্ঞা নিজে তৈরি করে যদি সে মানে মানে কথা বলা শুরু করে, সে বলে, "ভাই, আমি একজন মুসলিম, আমি তো দুর্গা পূজা করি।
হুম, হুম।
কারণ আমার সংজ্ঞা অনুসারে মুসলিম মানে হচ্ছে যে ব্যক্তি দুর্গা পূজা করে।" এটা যদি কেউ বলে তাহলে তার কথা তো সেন্স মেক করে না ভাই। তার কথার কোন আগা নাই, মাথা নাই।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
হ্যাঁ? আপনি যে অ্যাগনোস্টিক বলছেন,
মানে আপনি বলছেন যে অ্যাগনোস্টিক এর সংজ্ঞাটা একটু আমাকে মানে সংশোধন করতে হবে। ঠিক আছে। তো আমি হ্যাঁ।
অ্যাগনোস্টিক অ্যাগনোস্টিক এর সংজ্ঞাটা আপনার জানতে হবে। অ্যাথিস্ট এর সংজ্ঞাটাও আপনার জানতে হবে।
এক্সাক্টলি।
স্কেপটিক এর সংজ্ঞাও আপনার জানতে হবে।
ওকে।
এই সংজ্ঞাগুলা জানার পর আপনি আপনার অবস্থানটা তখন চিহ্নিত করতে পারবেন যে আপনার অবস্থানটা এই ক্যাটেগরি গুলার ভিতরে কোন জায়গায়, কোন সেটের ভিতরে আপনার অবস্থান।
হু, হু। বুঝতে পারব। বুঝতে পেরেছি। হুম, এক্সাক্টলি।
সেই সেটটা আপনি নির্ধারণ করতে পারবেন। আপনি এখন পর্যন্ত সেগুলোর সংজ্ঞা যেহেতু জানেন না, সেহেতু আপাতত আপনি নিজেকে কোন কিছু বইলেন না।
হুম। হু, হু। হু, হু। হু, হু, হু।
না বলে আপনি আগে এই জিনিসগুলা পড়েন।
বুঝতে পেরেছি।
পড়ার পর আপনি নিজে আইডেন্টিফাই করতে পারবেন আপনার অবস্থানটা কোন সেটের ভিতরে।
হুম। হুম। ওকে। নিশ্চয়ই আমি অ্যাগনোস্টিক এর ব্যাপারটা আমি আরেকবার আমাকে পড়তে হবে। আ ও আ অত ওকে, আমি এটাকে পেরিয়ে বলছি। তো আমি যেটাই আরকি আপনি বলতে চান আমি যেরকমই। বাট আমার বিশ্বাস হচ্ছে যে এটাই যে ঈশ্বরকে আমরা উপলব্ধি করতে আমাদের পঞ্চ ইন্দ্রিয় দিয়ে যেটা আপনারা বলেন যে যুক্তিবাদী যারা আছে তারা বলে যে ঈশ্বরকে উপলব্ধি করার কিছু নেই বা ঈশ্বরকে ঈশ্বর বলে কোন কিছু হয় না পৃথিবীতে। তো আমার কথা হচ্ছে আপনি যে আপনার এক্সিস্টেনশিয়াল যে মানে এক্সিস্টেনশিয়াল যে সেন্সেসগুলো আছে এইগুলো দিয়ে যদি যাকে আপনি উপলব্ধিই করতে পারবেন না তাহলে আপনি কেন তার অস্তিত্ব সম্পর্কে আপনি সংশয় প্রকাশ করেন? এটা আমার কোয়েশ্চেন।
ভাই, এইজন্যই তো বলতেছি ভাই, আল্লাহর রাস্তায় পায়ে ধরি ভাই। আপনার পায়ে ২ টা ধরি ভাই। যে প্রশ্নগুলা করতেছেন সেই প্রশ্নগুলা কোন সেন্স মেক করতেছে না।
হুম, হুম।
কারণ আপনার তো সংজ্ঞাগুলা জানা নাই। তাই আপনার সাথে যে আমি আলোচনা করব, কথা বলব, যে একজন মানুষের যদি সংজ্ঞা না জানা থাকে, তাইলে আমি কেমনে আলোচনা করব?
হুম, হুম।
আশ্চর্য! আপনি মানে মানে এই জিনিসটা কি আপনি বুঝতে পারতেছেন না যে আপনার এই প্রশ্নগুলা করতে হলেও আপনার এই টার্মগুলার সংজ্ঞাটা জানা থাকতে হবে।
ওকে।
এইজন্য আল্লাহর ওয়াস্তে ভাই, আল্লাহর ওয়াস্তে ভাই, পায়ে ২ টা ধরি ভাই। এথিস্ট এর সংজ্ঞাটা একটু জেনে আসেন। অ্যাগনোস্টিক এর সংজ্ঞাটা একটু জেনে আসেন। আপনি যে প্রশ্ন করছেন প্রশ্নগুলো সেন্স মেক করতেছে না আমার কাছে। কারণ আপনি সংজ্ঞাগুলা জানেন না। এখন আপনাকে আমি একটা প্রশ্ন করি শোনেন, হ্যাঁ? আপনাকে আমি প্রশ্ন করি শুনেন, ভালো করে শুনেন, হ্যাঁ?
হু, হু।
চিং চাং পুং পুং করছে নাকি করে নাই ভাই?
হুম, হুম।
ওকে।
চিং চাং পুং পুং করছে নাকি করে নাই? এটা উত্তরটা দেন।
মানে আপনি বলছেন যে আমার কথা আপনি বুঝতে পারছেন না বা আপনি মানে আমি কোন সেন্স বানাচ্ছি না বা এটাই বলতে চাইছেন তো?
আপ আপনার কথার কোন সেন্স মেক করতেছে না। কারণ আপনি এক ভাষায় কথা বলতেছেন, আমি আরেক ভাষায় কথা বলতেছি।
হুম।
আমি এই শব্দগুলোর সংজ্ঞাগুলা জানি, আপনি এই শব্দগুলোর সংজ্ঞাগুলা জানেন না।
ওকে। হু, হু।
এই কারণে আপনি এক ভাষায় কথা বলতেছেন, আমি আরেক ভাষায় বুঝতেছি। আপনার কথা আপনার মানে কোন জিনিস আপনার কথা আমি আপনার কথা আমি ট্রান্সলেট করতে পারতেছি না।
না, না, আমি কোন শব্দের কথা আপনাকে বলিনি। আমি জাস্ট একটা আ হুম।
কারণ আপনি যেই শব্দগুলা ব্যবহার করে প্রশ্নটা করতেছেন, যে শব্দগুলা ব্যবহার করে প্রশ্নটা করতেছেন, সেই শব্দগুলা আমার কাছে মিনিং একরকম, আপনার কাছে মিনিং একরকম।
হু, হু। হু, হু। হু, হু। মানে আমি কি আপনাকে যুক্তিবাদী বলাতে আপনি কি মানে আপনি নিজেকে যুক্তিবাদী মনে করেন না?
কারণ আপনি তো সংজ্ঞাগুলা জানেন না।
আমি সেটাই জিজ্ঞাসা করা আরকি।
হুরু ভাই, হুরু ভাই, ভাই আল্লাহর ওয়াস্তে ভাই মাফ করেন তো ভাই। মানে পাগল নাকি আপনি? কথা বোঝেন না আপনি?
ওকে।
মানে আপনি কি মানে কথা বোঝেন না? আপনি আগে এটা পড়ে আসেন, হ্যাঁ? পড়ে ভালো করে বুঝে তারপরে এখানে আসবেন। না এর আগে আইসেন না। ঠিক আছে ভাই? দয়া করে ভাই।
ওকে, ওকে, ওকে।
এ এ এ এইরকম এভাবে আলোচনা করা সম্ভব না ভাই। হ্যাঁ? ঠিক আছে। ভালো থাকেন। বিদায় জানাচ্ছি। মানে কি রে ভাই? মানে আপনি কি এটা সে তো আগে জানে না তো। সংজ্ঞাগুলা জানে না। বারবার বলতেছি সংজ্ঞাগুলা শিখায় ভাই, শিখায়। ভাই পইড়া আয়, পইড়া আয়, পইড়া আয়। তারপরে সে মানে প্রশ্ন করে যাচ্ছে। মানে পেইনফুল একটা মানে বিরক্তিকর একটা পরিস্থিতি। মানে তোরা তো মানে একটা প্রশ্ন করবি। আপনি নিজেকে অ্যাথিস্ট কীভাবে বলছেন ভাই? হুম। আরে ব্যাটা, তুই তো অ্যাথিস্ট মানেই তো তুই জানোস না। তুই তো অ্যাথিস্ট মানে তুই আগে শেখ। অ্যাথিস্ট মানে আমাদের এখানে লেখা আছে, সুন্দর করে ভিডিও বানানো আছে। সবকিছু রেডি করা আছে। হ্যাঁ? সব জায়গায় সবকিছু রেডি করা আছে। গিয়া খালি কিনা একটা চিপ মেরে শুনবি ভিডিওটা। মানে কি বলে শুনবি। চিপ খালি একটা ক্লিকের মানে অপেক্ষা। এরপরেও এত সহজ করে দেয়ার পরেও যদি চামচ দিয়া মানে মুখে তুলে খাওয়াই দিতে হয় তাহলে কেমনে ভাই? হ্যাঁ? তাহলে কেমনে? মানে এত সুন্দর কইরা বা সাজায় গুছায় ভিডিও বানায় রাইখা দিছি। তারপরে এরপরে দরকার নেই এগুলা দেওয়ানের। আমি গিয়া বলব, "আপনি নিজেকে নাস্তিক বলছেন কীভাবে ভাই?" <chuckles> ভাই, তুমি তো নাস্তিক মানেই তো তুমি জানো না। তাইলে আমি কি বলছি, নিজেকে কি হিসেবে আইডেন্টিফাই করতেছি এটা তুমি বুঝবা কেমনে? অদ্ভুত সব, অদ্ভুত দুনিয়া, হ্যাঁ? অদ্ভুত দুনিয়া, অদ্ভুত সব লোকজন। সবকিছু রেডি করে রাখার পরেও মানে একটা মানে পেইনফুল একটা ইয়া। আচ্ছা, পরের জনকে যুক্ত করি। লজিস্টিক আপনাকে যুক্ত করা হয়েছে। লজিস্টিক আপনি বলেন তাহলে।
হ্যালো।
হ্যাঁ, বলেন।
হ্যাঁ, আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
হ্যাঁ, আমার বেশ কিছু প্রশ্ন ছিল। যাই হোক, আজকে একটা প্রশ্ন উত্তর পেয়ে গেছি। ১ নম্বর প্রশ্ন হিল্লা বিয়ে নিয়ে ছিল। তো আপনাদের একটু আগে একটা ভিডিও দেখলাম। ওখানে আপনি অ্যান্সার দিয়েছেন। Thank you. A second একটা জিনিস নিয়ে আলোচনা করতে চাই। যেটা হচ্ছে গিয়ে যে <clears throat> আমি ৯৭ সাল থেকে বুঝে কোরআন শরীফ পড়া শুরু করেছিলাম। আমার জানার ইচ্ছা থেকে আরকি, মানে ধর্ম পালনের জন্য না। যে আসলে
লজিস্টিক ভাই, আপনার কথা থেমে গেছে। এখন আর শোনা যাচ্ছে না।
হ্যাঁ, এখন শোনা যাচ্ছে?
হ্যাঁ, এখন শোনা যাচ্ছে আবার। হ্যাঁ, বলেন।
হ্যাঁ, ৯৭ সাল থেকে কোরআন বুঝে পড়তে শুরু করি জানার জন্যে। তো তখন তো কম্পিউটার বা ইউটিউব এগুলি ছিল না। তো আমাদেরকে পড়ে পড়েই আ জ্ঞান অর্জন করতে হতো। যাই হোক, তো আমি এখানে পড়তে পড়তে দেখলাম আয়াতে বলা হচ্ছে ইব্রাহিম ওদেরকে দেখে, মানে ফেরেশতাদেরকে দেখে সে দূর থেকেই ওদেরকে চিনে ফেলল। চিনে ফেলে সে তার ওয়াইফ, ইব্রাহিম তার ওয়াইফকে হাজেরা, তাকে বলল যে তুমি একটা ছাগল বা দুম্বা তুমি একটা ভাজি করে রাখো, আমার কাছে মেহমান আসতেছে। তো তখন আমার মনে প্রশ্ন জাগলো। আমি কিন্তু ধর্ম সম্বন্ধে তখন কিছু জানতাম না, যেগুলি শোনা আর কি, যেগুলি মানে পরিবার পরিবেশ থেকে যা শিখছি সেটাই। তো আমি তখন নিউ ইয়র্কে আর কি, আমি এটা নিউ ইয়র্কের কথা বলতেছি। <clears throat> তো আমার নিজের মনের মধ্যে প্রশ্ন জাগলো যে ইব্রাহিম সে প্রথম তার কাছে মানে ফেরেশতা আসলো, সে কেন চিনলো? আমার নিজের মনের মধ্যে একটা প্রশ্ন ছিল। বাট এগুলি তো উত্তর পাওয়া যায় না। মানে মানুষজনকে জিজ্ঞাসা করলে, বিশেষ করে হুজুরদেরকে বা কাউকে জিজ্ঞাসা করলে তারা একটা গজামিল দিয়ে দেয়, যেটা আমার মনোপুত হয় না আর কি।
হুম, হুম।
যাই হোক, আপনার আমি অপেক্ষা করলাম। তো ২০০৭-৮ সালের দিকে আপনি জানেন অবশ্যই, হিস্ট্রি চ্যানেল এনশিয়েন্ট এলিয়ান নামে একটা প্রোগ্রাম চালু করে। তো <clears throat> আমার কাছে এটা খুব ভালো লাগছে, অনেক ইনফরমেশন পেয়েছি, বিশেষ করে আপনার ওয়ার্ল্ড যে আপনার আর্কিওলজিক্যাল সাইট গুলা ভালো লাগছে আর কি।
হুম।
যাই হোক, তো ওখান থেকে আমি জানতে পারি যে সুমারিয়ান সভ্যতার যে ট্রান্সলেট করেন, নাম্বার ওয়ান ট্রান্সলেটর, উনি মারা গিয়েছেন বছর দুয়েক হয় মনে হয় বা একটু বেশি, জাকারিয়া সিচিন। তো তার একটা বই 12 প্ল্যানেট আমি এনে পড়ছি আর কি।
হুম, হুম।
তো ওখানে দেখলাম ওই ইব্রাহিমের কথা লেখা আছে, যেটা সুমারিয়ান টেক্সট থেকে জাকারিয়া সিচিন ট্রান্সলেট করে ওই বইতে উল্লেখ করেছেন যে ওই মানুষগুলো কারা ছিল।
হুম। হ্যাঁ, সুমেরিয়ান ইসেও মানে ইব্রাহিমের কথা পাওয়া যায়।
তো তখন,
আমিও পড়েছি। বলেন।
হ্যাঁ, তো তখন আমার কাছে ওই কোরআনের আয়াতটা যে ইব্রাহিম তাদেরকে দূর থেকে দেখে চিনে ফেলে ওই তার ওয়াইফকে হাজেরাকে বলল যে তুমি একটা ছাগল বা দুম্বা ভাজি করে রাখো, আমার কাছে মেহমান আসতেছে। তো তখন আমার কাছে অবভিয়াসলি কোয়েশ্চেন জেগেছিল যে ইব্রাহিম কিভাবে চিনলো? আর ফেরেশতাই যদি হয়, ইব্রাহিম যদি চিনে যে তারা ফেরেশতা, তাহলে মানে ছাগল বা দুম্বা ভাজি করে রাখতে বলবে কেন? এটা ওই ৯৭ সালে আমার মনের মধ্যে প্রশ্নটা আসছে, খটকা আসছে যে ফেরেশতাদের তো খাওয়া দাওয়া করার কোনো প্রয়োজন নেই, তো নিশ্চয়ই এর মধ্যে কিছু একটা আছে, যেটা আমি ওয়েট করছি ১০-১২ বছর পরে আমি এই অ্যান্সারটা পাইছি আরেকখানে, যেটা আমার কাছে খুবই আপনার মাইন্ড বগলিং মনে হয়েছে আর কি।
হুম। <unintelligible> দরকার নেই। হ্যাঁ, খাওয়ার তো দরকার নেই। হ্যাঁ।
তো সুমারিয়ান যে টেক্সট বা এই যে এনশিয়ান অ্যাস্ট্রোলজার নিয়ে মানে আপনাদের, আপনি আছেন, অমিত শাহ আছেন, অমিত ভাই আছেন, তারপরে অর্ণব, আরেকজন আছেন, মানে আপনাদের অভিমতটা কি?
সুমেরিয়ান টেক্সট সম্পর্কে আমার ব্যক্তিগতভাবে আমি মনে করি যে এই আব্রাহামিক ধর্মের অনেক কিছুই সুমেরিয়ান যে লিপিগুলা সেই লিপিগুলা থেকে নেয়া হইছে। মানে ওইখানে যে গিলগামেশের যে ইয়া ছিল, বিধিবিধান ছিল, সেই বিধিবিধান থেকে পরবর্তী সময়ে আব্রাহামিক ধর্মের অনেক বিধিবিধান মানে ইয়া করা হইছে, নির্ধারণ করা হইছে। ওইখানে যে পুরনো টেক্সটগুলা পাওয়া গেছে সেই টেক্সট গুলাতে এই যে ফ্লাড এর বন্যার যে ঘটনাটা পাওয়া গেছে সেই ঘটনাটা যে একদম নূহের কাহিনীর এক্সাক্টলি নূহের কাহিনী সেই জিনিসটা পাওয়া গেছে এবং পরবর্তী সময়ে দেখা গেছে পার্সিয়া হয়ে যখন এই জিনিসগুলা ইন্ডিয়াতে ঢুকছে, ইন্ডিয়াতে ঢুকে আবার এই জিনিসগুলা একটু চেঞ্জ হয়ে গেছে, গল্পগুলো একটু চেঞ্জ হয়ে গেছে।
Right, right,
এই গল্পটাতে এই যে বন্যার গল্পটা হয়ে গেছে মৎস্য অবতার, মৎস্য অবতারের গল্প। সেই গল্পটাতে পরিণত হইছে এটা আবার।
right,
তো এইভাবে প্রত্যেকটা সভ্য এই মানে গল্পগুলার রুটগুলা সবচাইতে প্রাচীন যেই রুটগুলা পাওয়া গেছে সেগুলো হচ্ছে সুমেরিয়ান সভ্যতাতে এই গল্পগুলার রুটগুলা গিয়ে একসাথে মিলছে। দেখা যায় যে সুমেরিয়ান সভ্যতা থেকেই আসলে সমস্ত এই কাহিনীগুলা বিভিন্ন জায়গায় ছড়ায় পড়ছে এবং পরবর্তীতে ডালপালা মেলছে উম মিলা মেলেছে এবং একেকটা সভ্যতার মানুষ নিজেদের মতো করে সেই গল্পটাকে আবার একটু চেঞ্জ করে নিচ্ছে। তাদের উপযোগী করে বানায় নিছে। একই গল্প তাদের মতো করে বানায় নিছে। এই আদম হাওয়ার গল্প, নূহ নবীর গল্প, লূত নবীর গল্প, তারপর হচ্ছে গিয়ে এই যে আব্রাহামের গল্প। এই সব গল্পগুলাই মোটামুটি ওই যে সুমেরিয়ান সভ্যতা থেকে আসা। কিন্তু এই জিনিসগুলা সম্পর্কে আমি তো এত বেশি পড়ালেখা করিনি এখনো। হয়তো ভবিষ্যতে যদি সময় পাই কখনো তাহলে আমি বের করে দেখানোর চেষ্টা করব যে কোন জায়গায়, কোন জায়গায় আসলে এই জিনিসগুলা একদম এক্সাক্টলি মিলে যায়। হয়তো ভবিষ্যতে এটা করার একটা চেষ্টা করব। তবে আমি হালকা পাতলা পড়েছি। হালকা পাতলা পড়ে আমার কাছে যেটা মনে হয়েছে যে এই জিনিসগুলা ওই সুমেরিয়ান সভ্যতা থেকে আসা।
রাইট। তো আরেকটা আছে আপনার খ্রিস্টান যে আপনার কিছু আপনার স্কলার, তারা আবার বলতে চেষ্টা করছে যে বুক অফ ইনাক নামে বাইবেলের আগে একটা বই ছিল, ওখানেও এগুলি অনেক কিছু পাওয়া যায়। তো আমি যে মেইনলি জিনিসটা জানতে চাচ্ছিলাম যে এনশিয়ান্ট অ্যাস্ট্রোনট থিওরি যেটা বলতেছে আপনার ওই যে এরিক ভন ডানিকেনের যে বইগুলো থেকে, যে আগে পূর্বে পৃথিবীতে আপনার যেটা ধর্মগুলো যেভাবে চালু হয়েছে, হিন্দু ধর্ম বলেন যত ধর্ম আছে আর কি, even including all the ancient religions like the Mayan and everything, that মানে এলিয়ান বা এক্সট্রা টেরিস্ট্রিয়াল এন্টিটিস যারা আগে পৃথিবীতে আসছিল, তাদেরকে পরবর্তীতে মানুষ নবী রসুল বা গড বা আপনার ডিভাইন এন্টিটি হিসাবে তারা বইতে লিপিবদ্ধ করছে, যা আমরা এখন ধর্মগ্রন্থ বা ধর্ম বলে বুঝি।
হ্যাঁ, কিন্তু Erich von Däniken বইয়ের অনেক মানে যৌক্তিক সমালোচনা আছে এবং তার বইগুলাকে খুব চমৎকারভাবেই বাতিল করে দেয়া হইছে। মানে বাতিল করে দেয়া মানে হচ্ছে গিয়ে যৌক্তিকভাবে তার বইগুলা কোন জায়গায়, কোন জায়গায় ভুল করছে, কোন, কোন জায়গাতে সে চেষ্টা সে অনেক ভালো চেষ্টা করেছে এই জিনিসটা প্রমাণ করার। কিন্তু তার বইটা দ্বারা আসলে কিছু প্রমাণ হয় না। এই জিনিসটা এইটার বিরুদ্ধে অনেক বই লেখা হয়েছে। আপনি যদি সেই বইগুলো পড়ে দেখেন তাহলে ভালো হয়। আর Erich von Däniken যে জিনিস মানে লেখা বইগুলা সেগুলো একটা সময় খুব আলোড়ন তুলেছিল। কিন্তু এখন আর সেটার কোন অ্যাপ্লিকেশন সারা পৃথিবীতে নাই। এটা নিয়ে মানুষ আর মাথা ঘামায় না। কারণ এই জিনিসগুলা যৌক্তিকভাবে উত্তর দেয়া হয়ে গেছে। সেগুলা আসলে Erich von Däniken আসলে এখন আর কোন মানে মূল্য নাই আমাদের কাছে।
আচ্ছা, আচ্ছা। না, ওই হিস্ট্রি চ্যানেলে যে প্রোগ্রামগুলো করছিল, যেমন ডোগান নামে একটা সভ্যতা আছে আফ্রিকাতে, তাদেরকে ওই মিশর থেকে বিতাড়িত করা হয়েছিল ৩,০০০ বছর আগে। তারা যে আপনার সাইরাস যে স্টার আছে, সিরিয়াস স্টারের যে তাদের ধর্মের যে আপনার পুরোহিত যারা, তারা বংশ পরস্পরায় তারা ওই সাইন এবং কিছু আপনার কাস্টম তারা ক্যারি করে আসছে, যেটা আপনার খুব সম্ভবত 1956 থেকে ফরাসি আপনার কিছু প্রফেসর এটা স্টাডি করে আসতেছে। পরে আপনার ২০০৪ সালে হাবল টেলিস্কোপ স্পেসে দেওয়ার পরে তারা ওই যে সিরিয়াস যে ওখানে যে আরো দুইটা স্টার আছে, যেটি তারা মানুষ আর কি নাসা দেখতে পারে, যে ওখানে আরো দুইটা স্টার আছে, যা সেই ডোগান সম্প্রদায়ের তারা ২,৫০০ বছর ধরে তারা ওই ইনফরমেশন গুলা মানে ক্যারি করে আসতেছে। তো এই ধরনের অনেক প্রুফ আছে।
আচ্ছা, তাহলে আমার সেগুলো চেক করে দেখতে হবে। কিন্তু অনেক সময় দেখা যায় যে এগুলা খুবই রসালোভাবে উপস্থাপন করা হয় এবং কিছু মানে মাল-মসলা মিশায়ে এটাকে এমনভাবে উপস্থাপন করা হয় যেন খুব একটা বিরাট একটা কিছু ওইটার ভিতরে আছে। কিন্তু আমি যেটা দেখেছি যে কয়েকটা আমি ট্রাই করে দেখেছি যে এই সমস্ত বইতে একটা সময় ছোটবেলায় বই পড়েছিলাম বারমুডা ট্রায়াঙ্গেলের নাকি কি একটা মহারহস্য। পরে আমি পড়তে গিয়ে দেখি যে না বারমুডা, পরে আমি ওই বইটা পড়ে খুবই মানে ইয়া হয়েছিলাম। অ অন তাই তাই নাকি, বিরাট মনে হয় এক রহস্য। পরবর্তীতে আমি যখন এটা নিয়ে ঘাটাঘাটি করে দেখেছি, না, এটা এখানে আসলে কোন রহস্য নাই। হুদাই এই জিনিসটাকে একটা রোমাঞ্চকর রহস্যময় বিষয় হিসেবে উপস্থাপন করে অনেকে বই লিখছে এবং সেই বইগুলা যেন বাজারে ভালো বিক্রি হয় সেই কারণে বা তারা এই মানে ইয়াগুলা এই কনস্পিরেসি থিওরি গুলা এমনভাবে তৈরি করা হয় যেন পড়তে খুবই মজা লাগে। এটাও এরকমও হতে পারে, আমি আসলে জানি না। আ আপনি আপনার কাছে যদি এরকম কোন ডকুমেন্টারি থাকে মানে যেটার ভিতরে অথেন্টিক সমস্ত এভিডেন্স দেয়া আছে তাহলে আমাকে মেইল করে দিতে পারেন। আমি দেখতে পারি।
আচ্ছা, না, এগুলি হচ্ছে আপনার হিস্ট্রি চ্যানেলের মানে করা এনশিয়েন্ট অ্যাস্ট্রোনট থিওরি, তাদের বেশ কিছু সিরিজ তারা 2008 সাল থেকে করে আসতেছে, করছে, ওগুলিতে আছে আর কি। তারা খুব সুন্দরভাবে, তারা কিছু বলে নাই, বাট তারা জাস্ট কোশ্চেন করছে যে why ancient humans all of a sudden they is to fight with the stone and they start building all those mega structure like the pyramids and all those mega structure.
আচ্ছা।
ওইটাই তারা আর কি কোশ্চেন করতেছে, সেটাই আর কি।
আচ্ছা।
যাই হোক, তো
ঠিক আছে লজিস্টিক ভাই, আর কি কিছু বলবেন আপনি?
হ্যাঁ, আরেকটা কোশ্চেন, জেমস রিয়াদে কনসার্ট করলো, এটা নিয়ে বেশ সারা এবং অনেক বাংলাদেশের মৌলবাদী গ্রুপ একটু, মানে বিশ্বের মৌলবাদী গ্রুপ একটু নাখোশ, এই ব্যাপারে আপনার মতামত কি?
ভালো তো, কনসার্ট-টনসার্ট করবে ভালো তো। কিন্তু সমস্যাটা যেটা আমার যেটা সমস্যা যেটা সেটা হচ্ছে যে বাংলাদেশের যে দরিদ্র কৃষকেরা বা রিক্শাওয়ালারা বা একদম যারা বা ধরেন দুর্নীতিবাজরা, বাংলাদেশে যে সরকারি দুর্নীতিবাজ লোকজন যারা প্রতি বছর হজ করতে যায়। হজ করতে গিয়ে তো টাকাগুলা দিয়ে আসে সৌদি আরবকে, তাই না? এই টাকা দিয়ে তারা যে বিলাসবহুল শহর তৈরি করেছে, যেইখানে সেখানে হচ্ছে এই যে মানে গায়ক-গায়িকা এনে নাচাচ্ছে, গান গাচ্ছে, মৌজ-ফুর্তি করছে, মদের বন্যা বয়ে যাচ্ছে। এই টাকাগুলা তো আসলে বাংলাদেশের খুবই দরিদ্র কোন একজন মানুষের টাকা। যে মানুষটা তার সারা জীবনের সঞ্চয় ব্যয় করে হজ করতে গেছিল। সেই হজের টাকা থেকেই তো, হজ থেকে তো বিলিয়ন, বিলিয়ন ডলার তারা ইনকাম করে। এখন এইটা হচ্ছে আমার সমস্যা। ওইখানে তারা একটু মজ ফুর্তি করুক সেটা নিয়ে আমার নিজেদের টাকা হইলে আমার কোন সমস্যা ছিল না। তারা যদি উপার্জন করে করত তাইলে আমার কোন সমস্যা ছিল না। কিন্তু এগুলো তো আসলে মানে বাংলাদেশের গরিব মানুষের টাকা। মানে ৩য় বিশ্বের গরিব মানুষের টাকা এগুলা।
এক্সাক্টলি। এটা আপনার, আমি আমেরিকাতে আছি, আমারই বন্ধু-বান্ধব, আমার একটা ফ্রেন্ড, ক্লোজ ফ্রেন্ড, ছোটবেলার ফ্রেন্ড, সে কিছুদিন আগে তার একটা হার্ট ওপেন সার্জারি হলো। তো সে আমেরিকাতে দেখে সে বেঁচে গেছে। তো সেই যে গত পরশুদিন হজে গেল। তো এরকম যাচ্ছে তারা আপনার হজে যাচ্ছে। তো আমি তো আপনার সেই ২০ বছর থেকে আমি এগুলোর প্রতিবাদ করে আসতেছি। এটা তো একটা পুরো একটা বাটপারি একটা। যাই হোক, এগুলি তারা বুঝে না, তারা বুঝতেও চায় না। আমি আপনার <clears throat> সকল ভিডিও যেগুলি পছন্দ আমি আমার ফেসবুক ওয়ালে শেয়ার করি। আজকেও শেয়ার করছি এবং এগুলি বিষয়ে লিখে আসতেছি। তো
ঠিক আছে লজিস্টিক ভাই, অনেক ধন্যবাদ আপনাকে যুক্ত হওয়ার জন্য। আপনি আমাকে মেইল করেন।
ধন্যবাদ।
যদি আপনি ওই রকমের কিছু ভ্যালিড ইয়া পান তাহলে আমাকে মেইল করে দিতে পারেন।
অবশ্যই। Thank you. ভালো থাকেন।
ভালো থাকবেন। আপনার জন্য শুভকামনা।
শুভকামনা রইল আপনাদের প্রতি। Thank you.
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। বিদায় জানাচ্ছি আপনাকে।